দেখুন বিড়াল বাচ্চা দিচ্ছে, চোখের সামনে বিড়ালের বাচ্চা এখানে দিচ্ছে। দেখুন ঘটনাটি আজকে সকালের, একেবারে আমার বাড়িতে বিড়াল এসে বাচ্চা দিচ্ছে। দেখুন কীরকমভাবে ঘুরছে ও, এবং বাচ্চাটা কিন্তু প্রস্ফুটিত হলো জাস্ট। দেখুন দেখুন কি অদ্ভুত দৃশ্যায়ন। দেখুন একজন মা যখন তার সন্তান প্রসব করে ঠিক তার সরাসরি দৃশ্য আমি দেখাচ্ছি। আজকে উনিশে জুলাই দু হাজার চব্বিশ, কিভাবে একটি মা বিড়াল আমাদের চোখের সামনে কি কষ্ট দিয়ে সে বাচ্চা দিচ্ছে। দেখুন একটা বাচ্চা বেরিয়েছে, আর একটা বাচ্চা বেরোচ্ছে। দেখুন একেবারে পরিষ্কার ঘর, একেবারে উন্মুক্ত সবাই, তার সামনে বিড়াল বাচ্চা দিচ্ছে। কি কষ্ট দেখুন তো, দেখুন। এবং তাকে কত লালিত্য করে কি সুন্দর করে তাকে চেটে যাচ্ছে, একেবারে মুখের মধ্যে নিয়ে সে বাচ্চাটাকে শুধু চেটে যাচ্ছে, শুধু চেটে যাচ্ছে। দেখুন দেখুন ছোট্ট একটা বাচ্চা হয়েছে অলরেডি। দেখুন একেবারে ছোট্ট একটা বাচ্চা, জানি না আরও বাচ্চা পেটে আছে কিনা। কিভাবে ও কত কষ্ট করে, দেখুন মা যখন তার সন্তান প্রসব করে ঠিক তারই একটা সুন্দর দৃশ্যায়ন এই বিড়ালটাকে দেখতে পাচ্ছি আমরা। চোখের সামনে সে কিভাবে তার সদ্যজাত সন্তানকে লালিত্য করছে, কি কষ্ট, প্রসব যন্ত্রণায় সে জর্জরিত, তবু তার বাচ্চা আস্তে আস্তে বেরিয়ে আসছে এবং সে পরম লালিত্যে সেই বাচ্চাটাকে একেবারে চেটে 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 বাচ্চাটাকে বার করছে। তার কোনো লজ্জা নেই, কোনো ঘেন্না নেই, আমরা পাশে দাঁড়িয়ে আছি, তার কোনো ভ্রুক্ষেপ নেই। সে বাচ্চাটাকে একটা একটা করে আস্তে আস্তে টেনে বার করবার চেষ্টা করছে। এই তো মানুষের জীবন। মানুষ নয় ওরা, ওরা পশু, ওরা গৃহপালিত নয়, রাস্তার বেড়াল। সে আশ্রয় নিয়েছে আজকে আমাদের বাড়িতে। দেখুন রক্তে মাখামাখি আমাদের ঘর। আজ উনিশে জুলাই, কিভাবে ও সারা গায়ে সারা পায়ে রক্তে মেখে ফেলছে। অফিস যাব এই সময় এই বিড়ালের সন্তান প্রসব, এক অদ্ভুত দৃশ্যায়ন, চোখের সামনে বিড়াল সন্তান প্রসব করছে। দেখুন রক্তে মাখামাখি শিশু, সদ্যজাত শিশু বেরিয়ে গেছে একটা, আর একটা বেরোবে কিনা জানি না, পুরো ইঁদুর ছানার মতন দেখতে, সারা মেঝে রক্তে মেখে যাচ্ছে। একেবারে চোখের সামনে এই বিড়ালের সন্তান প্রসব। দেখুন কি একটা বলতে চাইছে, মানে আরও একটা সন্তান হয়তো প্রসব করবে। দেখুন খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছি, কি করব, আমরা নীরব দর্শক। এইরকম অদ্ভুত কিছু বিরল ঘটনা দেখতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Rajur Sathe Kichhu khon। ধন্যবাদ।